এক মানে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহের পাশেই একজন বাদশার নিজে এখানে ওনার ঘর কামরা ছিল। পরবর্তীতে বাদশা দেখা যায় এখানে নিজে খানকা করতে চাইছিল, বা ওনার ওনার বংশধররা যারাই মারা যাবে তারা এখানে মাটি মঞ্জিল হবে এর জন্য চেষ্টা করছিল। কিন্তু আল্লাহ তার অলিদের খেলা বোঝা বড় দায়। কেননা দেখেন বাদশা নিজে, এই যে এটা কিন্তু মসজিদ, নিজে মার্বেল পাথর দিয়ে মসজিদ তৈরি করছে। এই বাদশার যারা আত্মীয় স্বজন ছিল এই তাদের এই মাজারগুলো দেখেন কি সুন্দর কায়দাভাবে করছে। হ্যাঁ, এই দেখেন সব বাদশার আত্মীয় স্বজনের এগুলো কবর। কিন্তু এই পাশে কিন্তু শীষমহল, মানে খাজা কুতুবুদ্দিন বাবা জানের কি দরবার, এই যে খাজা কুতুবুদ্দিন বাবা জানের দরবার কিন্তু এই দেখেন। হ্যাঁ, আর কি সুন্দর কাজে বাদশা তার আত্মীয় স্বজনের মাজারগুলো করছে। হ্যাঁ, এই দেখেন, ওই দেখেন খাজা কুতুবুদ্দিন বাবার দরবার, আমি দেখাইতেছি আরও। তো এখানে বাদশা নিজে আলাদাভাবে মসজিদ তৈরি করছে, একবারে খাজা কুতুবুদ্দিন বাবার দরবারে, দরবার একবার সাথে সাথে মিশাইয়া কিন্তু। আচ্ছা, ভালো করে দেখেন। হ্যাঁ, কামরা করছিল, রুম করছিল, কত কিছু না করছে। এই দেখেন এগুলো সব বাদশার আত্মীয় স্বজনের কিন্তু কবর, কিন্তু সব মাজার করছে খাজা কুতুবুদ্দিন বাবার সামনে। তো এই যে খাজা কুতুবুদ্দিন বাবার দরবার, আর এই দেখেন বাদশা চাইছিল যে মানুষ এইখানে এসে জিয়ারত করবে, বসবো, আরাম করবো, আয়েশ করবো, হ্যাঁ, সের জন্য কিন্তু খুব কায়দা করে বানাইছিল। আর ওই যে যে বাদশা এটা তৈরি করছে, বাদশাটার নাম আমার এখন ইয়া ইয়া মানে মনে আসতেছে না, যেটা একবার শেষের ছিল, শেষ সময় ইংরেজের সময়, ইংরে মানে যার পর ইংরেজ আসছিল, হ্যাঁ, ভারতকে যে ইংরেজের শাসনাত্ম কায়েম করছিল। তো বাদশার এই আত্মীয় স্বজনের মাজারের, হ্যাঁ, এই আত্মীয় স্বজন কিন্তু এই জায়গাটা ওই বাদশা শুইতে চাইছিল, হ্যাঁ, দিল্লির বাদশা সে শুইতে এসেছিলো, এই জায়গাটা রেডি করে রাখছিল। কিন্তু এরকমই কপাল পোড়া, যখনই ইংরেজ আসলো ধাওয়া করলো, তো যখন ও আর এখানে থাকতে পারলো না, কার্যক্রমে হচ্ছে কি পাকিস্তান চলে গেল একবারে। পরবর্তীতে আরও শুইতে পারলো না, মানে ওরা আর ঢুকতেই দেওয়া হলো না। ও নসিহত করছিল যে আমি মারা গেলে আমাকে এইখানে রাখো, কিন্তু কার্যক্রমে থাকতে পারলো না। তা কত বড় বেয়াদবি করছে এই দেখেন। এটা এটা এই সাইডে কিন্তু আমাদের লঙ্গরখানা, এই দেওয়ালের ওই সাইডটা কিন্তু লঙ্গরখানা, আর এই সাইডটা দেখেন, এই এই এটা টোটাল দরবার, এই খাজা কুতুবুদ্দিন বাবার দরবার কিন্তু সাইডে। হ্যাঁ, এই দেখেন মসজিদ তৈরি করছে, দেখেন দেখেন এই মসজিদ তৈরি করছে, এই দেখেন, এই এটা আলাদা হবে, নিজের মত মতন আলাদা হবে, কিন্তু এই দেওয়ালের পাশেই আমার খাজা কুতুবুদ্দিন বাবাজানের রওজায় পাক। হ্যাঁ, এই দেখেন গাছ, আর এই এই যে পিলার দেখেন, এই একটা পিলার আর এই একটা পিলার, এই পিলারের এই সাইডে হচ্ছে খাজা কুতুবুদ্দিন বাবার রওজা, আর ওই বাদশা নিজের মতন এই মসজিদ করছিল। হ্যাঁ, এইখানে আবার গেটও তৈরি করে রাখছিল, এই দেখেন মানুষ আসা যাওয়ার জন্য, জিয়ারতের জন্য, এই দেখেন। তো এখানে আর কোনো মানুষ এখন আসে না, এখন গভর্নমেন্ট এটা বন্ধ করে দিয়েছে, আটকাই দিয়েছে রওজার এখান থেকে দেওয়াল তোলা। তো বাদশা যদি ওই সময় যদি এইটা করতো যে এই টোটাল দরবারের আয়ত দিয়ে দিত, তাহলে আজকে এই মসজিদটা হুজুরের মানুষের ইবাদত খানার জন্য একটা ভালো একটা সিস্টেম হইতো, ইবাদত করতে পারতো। হ্যাঁ, কিন্তু কি বলবেন বলেন, কার্যক্রমে কিছু করার নাই। আপনাদের মসজিদটা আমি ভালো করে দেখাই। হ্যাঁ, এগুলো কিন্তু সব টাইলস, এই দেখেন, এই তো করার কিচ্ছু নাই। এখন এই বাদশাদের ভুলের জন্য আজকে আমরা মুসলমানরা এত পিছে পড়ে গেছে যা বলার বাইরে। অলির মাজারে পাক, এই এই সে অলির মাজার, আর হারামির বাচ্চা এই দেখেন এইখানে মসজিদ তুলছে, মানে অলিকে পিছে দিয়া নামাজ পড়বো মানুষে। ও এত নামাজিওয়ালা ছিল, তা আল্লাহ ওর এই জায়গায় শুইতেও দেয় না, ওরা একবারে কি দেশ থেকে বিতাড়িত করে দিল ইংরেজ, পরবর্তীতে ইংরেজের শাসন চলে আসলো। এর জন্য দেখেন আল্লাহ তালার তার বন্ধুর ইজ্জত আল্লাহর অলিরাই রাখে। তো পরবর্তীতে গভর্নমেন্ট আওয়ার পরে এটা গভর্নমেন্ট নিয়ে গেছে, এটা গভর্নমেন্ট এটা সরকারের আন্ডারে নিয়ে গেছে সরকার। এইখানে এখন কোনো কিছু আসে না, কোনো মানুষ আসে না, কোনো কিছু না। হ্যাঁ, দেখেন এই যে পিলারটা, এই পিলারটা এই সোজা, হ্যাঁ ওই পিলারটা কিন্তু গভর্নমেন্ট টোটাল দিলই না। গভর্নমেন্ট কী করলো, দেওয়ালটা এদিকে চাপাই দিল, এদিকে চাপাই দিয়ে একবারেই। কিন্তু আমরা বহু জায়গা পাইতাম, আমরা রওজা শরীফে আজকে জায়গা নাই, রওজা পাকের ভিতরে কোনো জায়গা নেই, খালি বাদশার জন্য, বেয়াদবের জন্য।
বাদশা যদি টোটালে যদি দরবারে দিয়ে দিত এগুলান আয়ত্ত করে, আজকে আমরা এটা পাইতাম কিন্তু। কিন্তু বাদশাটা নিজের মতন এটা কি আর বাপ দাদার কবরগুলান মাজার করছে আর মসজিদ করছে, মানুষ এসে জিয়ারত করবো, নামাজ পড়বো। তো এই হারামির জন্য আজকে আমরা এই দরবারটা বেশি জায়গা পাইনি। আমাদের মসজিদ কিন্তু ওই দেখতেছেন আপনারা, ওই এসে কিন্তু আমাদের মসজিদ, ওই ওই যে দরবারের মসজিদ কিন্তু। আর বাদশা কী করলো, হুজুর কেবলার রোজার সামনে দিছে মসজিদ, মানে মানুষ এখানে এসে নামাজ পড়বো। তো আজকে এখানে মানুষ এসে পায়খানা করে, হ্যাঁ মানুষ পায়খানা করে, গাঁজা খায়, বিড়ি খায়, মদ খায় এই জায়গাটার ভিতরে। দেখেন এই কি কারুকার্য কইরা তৈরি করছে। আমার খাজা কুতুবুদ্দিনের বাবার মাজারে কোনো কাজ করে নাই, বেইমানের বাচ্চারা মাজারে কোনো কাজ করে না। দেখেন কত বড়, হ্যাঁ দেখেন বাদশা চাইছিল মরার পরে শুইতে চাইছিল, তো জন্মের শোয়ান শোয়াইতেছে। দেখেন এখানে কোনো বাদশার বংশধরের মাজার ছিল, কিন্তু পরবর্তীতে এটা ভাঙ্গে সমান করে সিমেন্ট দিয়ে ঢালাই করে দিছে। এই এই দেখেন গম্বুজ টুম্বুজ সব আছে তৈরি করা, কিন্তু মাজার অস্তিত্ব সমান করে দিছে একবারে। আচ্ছা আরও দেখাই আপনাদের সব। তো এটা হচ্ছে অলি আল্লাহর সাথে বেয়াদবির ফল। হ্যাঁ এইটা যদি এত ডিজাইন এত কারুকার্য যদি না করতে তোরা, আজকে আমার খাজা কুতুবুদ্দিন বাবারে যদি দিয়ে দিতে, এই জায়গাটা যদি খোলা ময়দান করে যদি একটা ঘেরাও করে দিতে, আজকে আমাদের দরবারে একটা ওরস শরীফে বিশ পনেরো লাখ মানুষ হয়। এই যে আর দশ পনেরো দিন বাকি আছে বাবাজান কেবলার ওরজে পাক, তো কত মানুষ এখানে আসে, কিন্তু মানুষ এত মানুষ আসে আমরা জায়গা দিতে পারি না, কিন্তু করার কিছু নেই। দেখেন বেইমানের বাচ্চারা সকল জায়গা নিজেকে মতন নিজেরা সুন্দর কারুকার্য করে সাজাইছে, কিন্তু অলির মাজার মাজার হাতে দেয় না, নিজেরা মাজার তৈরি করছে, বাপদাদার মাজার তৈরি করছে, কিন্তু অলির মাজার হাত দেয় নাই, অলির মাজারটা সাজায় নাই, অলির সম্পদও দেয় নাই, সব নিজেকে নামে সম্পদ করছে। অলির মাজার পাশে এসে বেয়াদবি করে। হ্যাঁ আবার এইটা কিন্তু মন্দির, এই যে লাল দেখতেছেন এটা কিন্তু হিন্দুদের মন্দির। হ্যাঁ দেখেন কত কারুকার্য কইরা সাজাইছে, কিন্তু কপাল দোষে থাকতে পারলো না। কত কিছু করছে আমার খাজা কুতুবুদ্দিন বাবার দরবারটা আজ বিশ বছর হয়েছে তৈরি হয়েছে, দেখছেন।
কত বড় উঁচা করছে, কত বড় আলিশান করছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের শীষমহলের রাস্তা, শীষমহলের দরবার। হ্যাঁ, এটা তো এখানে সব বিড়ি, মদ, পায়খানা, টয়লেট সব করে। এই এইটা হচ্ছে আমাদের শীষমহল। মানে এইখানেই ওরজের আয়োজন করা হয়, রান্না বান্না করা হয়, বড় অনুষ্ঠান হইলে এখানেই করা হয়। এলাকার যাদের বিবাহ শাদী এই এই মাঠটাই করে আমাদের শীষমহলে। এই দেখেন এই বাদশার আত্মীয় স্বজনের কবর। হ্যাঁ, তো এত শান শওকত করছে, কিন্তু আমার অলির দরবারের ভিতরে জায়গা নাই। সব বাদশা নিজের মন করার মতন কোটি কোটি টাকা খরচ করছে, কোটি কোটি টাকা লাগাইছে, কিন্তু অলির দরবারে কি মানুষ বসে একটু আরাম করতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। আরে বিশ লক্ষ মানুষ যদি এক জায়গা হয়, সে জায়গায় তা জায়গাটা কোথায় থাকে? আপনারা তো দেখছেন আমি আমার ভিডিওতে, জায়গাই নেই দরবারে। হ্যাঁ, হারাম বলতে জায়গা নেই। তো বেঈমানদের আর কি বলবো, ওই দেখেন পুরা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। কত বড় এরিয়া, এত এত বড় এরিয়া থাকলে আজকে একটা কত বড় মাঠ, কিন্তু এটা ইতিহাসের সাক্ষী, আল্লাহর গজব ইতিহাসের একটা সাক্ষী হয়ে গেল। হ্যাঁ, এটা ইতিহাসের একটা নজির বিহীন সাক্ষী। এখন পর্যন্ত এটা গভর্নমেন্টের কাছে হাতে। যাক, আল্লাহ তাআলা ওদের বিচার করুক, আমাদের আর বলার কোনো ভাষা নাই, আমরা বলতেও পারতাছি না, সইতেও পারি না। এত কারুকার্য করছে, এত জায়গা করছে, এত বড় বড় খানকা করছে, হ্যাঁ, নিজের বাপদাদার জন্য, আর অলির দরবারের ভিতরে জায়গা নাই। হ্যাঁ, ওরজের সময় আমরা মানুষকে জায়গা দিতে পারতেছে না, সব অলির জায়গা, এগুলো সব অলি। এই যে বড় বড় বিল্ডিং দেখতেছেন এই সাইডে, ওই দেখেন কুতুব মিনার দেখা যায়, দেখেন আপনারা দেখেন ওই যে কুতুব মিনার দেখা যায়। যাক, আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক।